বাবার বাড়ির সকালের নাস্তা বলা যায় বুফে। এখানে খিচুড়ি, তারপরে পান্তা ভাত, আর হচ্ছে রুটি, তারপরে আছে ব্রেড, কলা আর বিভিন্ন আইটেম, পেঁয়াজ মরিচ ভর্তা থেকে শুরু করে ডিম ভাজি, ডিম পোচ, যে যেটা খায়। তো সকালে নাস্তার পরে এই যে মার ডিপটা হচ্ছে পরিষ্কারের জন্য সব কিছু বের করে ফেলেছে। শুধু দুধগুলো তো লাগবেই কালকে, যার জন্য সব পরিষ্কার করে ওরা মানে অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে ফেলছে। আর দুপুরের আগ দিয়ে এই যে ছেলে কাঁচা আম ভীষণ পছন্দ করে, কিন্তু আমটা একটু হলুদ হয়ে গিয়েছে, সে খেতে পারে নাই, খাবে না, মানে পাকা আম তো খায় না। আর আমাদের গাছের কাঁঠাল, নতুন কাঁঠাল, এটা কেউ জানতো না কাঁঠালের টেস্ট কেমন, কিন্তু আমার কাছে না একটি <laughs> নরম নরম কাঁঠাল ভীষণ ভালো লাগে। আর কিছু আম্রপালি আম যেগুলো একদম পাকে নাই, একটু শক্ত শক্তই রয়েছে, সেগুলোও মা কেটে দিয়েছে যে গোসলের আগে এগুলা খেয়ে গোসলে যাও। তারপরে তো গোসল করে এসে দেখি দুপুরের খাবারও রেডি। বাবার বাড়ি আসলে এটাই মজা, শুধু টাইমে টাইমে খাওয়া, আর কোনো কাজ নাই। আর হচ্ছে বিকেলবেলায়, বিকেলই বলা যায়, আসরের পর মেহেদি উৎসব শুরু হয়ে গিয়েছে। একটা সময় আমি <laughs> সবাইকে মানে আশেপাশের বাড়ি, নিজের বাড়ির সবাইকে মেহেদি দিতাম। আর এখন না ছোট ছোটোগুলো মেহেদি দেওয়া শিখে গিয়েছে, যেইগুলাকে ছোটোবেলায় আমি দিয়ে দিতাম। সন্ধ্যার সাথে সাথে সবগুলো দুই হাত নিয়ে এসে এসে মানে যে সিরিয়ালে দাঁড়িয়ে যেত। এখন খুব ভালো লাগে ভাবতে যে ওরাই এত সুন্দর দেয়া শিখেছে, আমিও মানে যে আজকে আমাকে দিয়েই শুরু করছে আমার ওটা চাচাতো বোন যে আমাকে দিচ্ছে। তো সেই গল্পও করছে যে আপুর কাছে আমি এসে ছোটোবেলায় বসে থাকতাম। আর ওর মেহেদি দিতে দিতে আমার ঘুম পেয়ে যাচ্ছে। মোট কথা অনেক মানে যে ধীর সুস্থে এবং খুব সুন্দর করেই দেয় আসলে। আর একটু নিখুঁত করতে গেলে তো সময় লাগেই। আর এটা হচ্ছে সন্ধ্যার আগেই আমি মনে হলো যে আমার গরুটা একটু দেখে আসি। আমার যে গরুটা কিনেছি আমি কোরবানির জন্য, বাড়ির পাশেই, কিন্তু প্রচুর গরম তো, তো ভ্যানেই আন্ডা বাচ্চা বাবা মা নিয়ে হচ্ছে বের হলাম যে চলো যাই একটু হেঁটে আসি, গরুটাও দেখে আসি। কিন্তু রাস্তায় গিয়ে আর হাঁটবার মতো কোনো অবস্থা নাই, সাহসই পেলাম না, প্রচুর গরম পড়েছে না। আর আমার রায়ু তো ঘুরতে ভীষণ পছন্দ করে, আমি বাড়িতে আসলে সে আমার পিছু একটুও ছাড়বে না, ও জানে যে আমার সাথে থাকলে একটু ঘোরা যায়। আর এই যে আমার গরুটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, গরুটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো সেটাই দেখবার একটু আসলে ইচ্ছাই হয়, বা ঢাকা থেকে আসার পরই মনে হয় গরুটা একটু দেখি। তো সেই গরু দেখতেই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। ওরা ঈদের দিন সকালেই দিয়ে যায়, ওদের কাছেই থাকে, খাবার টাকাটা আমরাই দিয়ে দিই। আর এই যে সন্ধ্যাবেলায় আমি ওই প্রিয় কাঁঠালটা যখন দুপুরে খেয়েছি, আমি বলেছিলাম এটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো সন্ধ্যার সময় ভাইয়ের বউরা আবার মুড়ি আর কাঁঠাল দিয়ে আমাকে নাস্তা দিয়েছে, সাথে হচ্ছে একটা আমের পুডিং ছিল, নুডলস ছিল। তো আমি তো নুডলস খাই না, তো যার জন্য আমার এই কাঁঠালটা মানে মুড়ি দিয়ে খেতে এত বেশি ভালো লেগেছে, খুব মজা করে খাচ্ছি। আর এবছরের এটাই প্রথম কাঁঠাল, এ পর্যন্ত খাওয়া হয় নাই ঢাকাতে। তো আজ এই পর্যন্তই।